প্রেমিকার ভাইয়ের কারণে প্রেমিকা আরেকজনের বউ হইছে, সেই বাইরে হঠাৎ সামনে পাইলে যা করতে মন চায় ঠিক তাই করতাম। মায়ের দোয়া ক্রিকেট টিম বাঙ্গির পুতে গো পাইলে। আমরা তো তগই সাপোর্ট করি, কাজ কাম বাদ দিয়া খেলা দেখি। আঙ্গ মুতার সময়টা তো দিবি, মুততে গেলে আইসা দিই খেলা শেষ। যতক্ষণ ওরা মাঠে থাকে বিশ্বাস করেন রাকিব ভাই, কোনো প্রকার ট্যাবলেট হারবাল ছাড়া একটা পুরুষ খাটে খেলে ওরাও তো দুই মিনিটে আউট। শালার সারা মাস কাজকর্ম কইরা বসের কাছে নিজের বেতনটা চাইতে লজ্জা লাগে। তগো কি লজ্জা শরম বলতে কিছু নাই? তোরা কোন তাল হালায় আড়ি বান্ধস, মাসে ছয় সাত আট লাখ টাকা বেতন নেস, শালা ডায়রিয়ার ঘরে ডায়রিয়া। আর আর তো একটা ডকপদ আছে এমন ভাবে, আরে আবার নাম দিছে টাইগার। এই টাইগারের যেই গর্জন আর যেই অর্জন, অন্য দেশের মানুষের কাছে কেমনে কমু যে আমাগো অর্জন দিয়া মুখ ডাকতে গেলে পুটকি দেখা যায়। ক্রিকেট নিষিদ্ধ করা হোক।